আজকে মুসুরির ডাল দিয়ে সাজনা দিয়ে রান্না করব। ডালটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। সাজনাগুলো সুন্দরভাবে কাইটা পরিষ্কার করে নিয়েছি। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ডাল। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব লবণ কুচি, কাঁচামরিচ ফালি, ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ডালটা সিদ্ধ হয়ে গেছে। ঘুটনির সাহায্যে ডালটা সুন্দরভাবে ঘুটে নেব। ডাল রান্নার জন্য দিয়ে দেব ঝোল। ডাল রান্নার জন্য দিয়ে দেব লবণ কুচি, সামান্য হলুদ কুচি। ডালটা বলকা আসলে তারপরে সাজনা দিয়ে দেব। ডালটা বলকে আসছে, দিয়ে দেব সাজনা। সাজনা দিয়ে 10 মিনিট জাল দিয়ে নেব। বেশি জাল দিয়ে নিলে সাজনাটা বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে মজা লাগে না। ডালটা বলকে আসছে, এখন বাগার দিয়ে দেব। ডাল বাগার দেওয়ার জন্য দিয়ে দিব তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। সামান্য লবণ কুচি দিয়ে দেব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। ফোড়নটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ডাল রান্না করলে ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হয়। দিয়ে দেব ডাল। সাজনা দিয়ে ডাল রান্না হয়ে গেছে। সাজনা দিয়ে ডাল রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।